আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech three sixty নাইনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তা হচ্ছে অনেকগুলো সার্কিট, অত্যন্ত প্রয়োজনীয় কার্যকর অনেকগুলো সার্কিট নিয়ে বা অনেকগুলো ছোটো ছোটো ডিভাইস নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই সার্কিটগুলো বা এই ডিভাইসগুলো কী কাজ করে, এগুলো প্রাইস কত, কীভাবে কাজ করতে হয়, সকল বিষয় কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তো বিষয়গুলো বোঝার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। পাশাপাশি যারা আজকে ইন করলেন এই মুহূর্তে আমার এই চ্যানেলটিতে, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট, এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা প্রথমেই আমি অনেক প্রয়োজনীয় অত্যন্ত কার্যকর একটি সার্কিট, যেটা কারেন্ট না থাকলেও চব্বিশ ঘন্টা চালানো যাবে সেই ডিভাইসগুলো, যেমন অনু, রাউটার, ক্যামেরা, এই টাইপের যে ডিভাইসগুলো, যার জন্য প্রয়োজন পড়ে ফাইভ ভোল্ট, বারো ভোল্ট, নাইন ভোল্ট এবং একটা ডিভাইসের ভিতরে জাস্ট বোল্ট ইন করার সাথে সাথে বাকি বোল্টগুলো কিন্তু আপনার প্রয়োজন অনুসারে এখান থেকে পাবেন মিনি আইপিএস তৈরি করার জন্য, অর্থাৎ মিনি আইপিএস ইউপিএস যাই বলেন তৈরি করার জন্য এই সার্কিটটা খুব প্রয়োজন। অনেক এই অত্যন্ত প্রয়োজনীয় সার্কিটটির দাম নিচ্ছি আমরা আটশত টাকা। একই কাজ করার জন্য যদি এটার কনফিগারেশন একটু ছোট কম, অর্থাৎ এটা শক্তিশালী একটু কম, এটুকুই শুধুমাত্র এইটা একই কাজ করবে। এটা মিনি আইপিএস তৈরি করার জন্য, রাউটার অনুচালনার জন্য ফাইভ ভোল্ট এবং বারো ভোল্ট এর ভিতরে আছে। এই সার্কিটটির দাম নিচ্ছি আমরা তিনশো আশি টাকা। আজকে দেখানো প্রত্যেকটি সার্কিট নিয়ে এক আমি আলাদা আলাদা ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ ভবিষ্যতে। আজকে শুধু পরিচয় করিয়ে দেওয়া, পাশাপাশি এগুলো প্রাইস বলে দেওয়া হচ্ছে আজকের ভিডিওটি। তারপরও ভিডিওটি শুরু থেকে একটু দেখতে হবে আপনাদের, আর না হলে বুঝবেন না। সার্কিটগুলো খুব উপকারী হবে ইনশাল্লাহ। তারপর আরেকটি, এটা একটা Auto cut circuit, আমি হাতে নিয়ে দেখাচ্ছি। বারো থেকে বাহাত্তর আশি ভোল্ট পর্যন্ত যে কোনো ব্যাটারিকে অটো কাট করার জন্য, অর্থাৎ যাতে ব্যাটারি নষ্ট না হয়, ওভারচার্জ না হয়, ঠিক সেই কাজটি করার জন্য এই সার্কিটটা অত্যন্ত প্রয়োজন। জাস্ট আপনি এখানে ডিসপ্লেতে অ্যাড করে কত ভোল্ট আপনি অটো কাট কাট করাবেন, ঠিক সেই হিসাবে এটা সেট করে দিলে যে কোনো চার্জারকে কিন্তু সে অটো করে দিবে। আর এই অথবা অনেক সময় ইনভার্টারগুলো কিন্তু এই সার্কিট লাগায় অনেক ইনভার্টার আপনারা অটো কাট করে নিতে পারেন, অনেক আইপিএসও এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। এই সার্কিটটির প্রাইস আমরা এই মুহূর্তে নিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। আরও একটি প্রয়োজনীয় ডিভাইস, এটা অনেক সোলার যারা ইউজ করেন তারা ইউজ করতে পারেন, যারা ব্যাটারি থেকে অর্থাৎ ডিসি হিসাবে ভালো হেভি লোড দিয়ে ইউজ করেন, ব্যবহার করেন কোনো ডিভাইস, তারাও ইউজ করতে পারেন। এতে ভোল্ট, ওয়াট এবং কত এম্পিয়ার যাচ্ছে সেটা কিন্তু দেখাবে এই ডিভাইসটি দিয়ে। আর একদিক দিয়ে আপনার ব্যাটারি ভোল্ট হোক, সোলার থেকে হোক আপনি ইন করবেন, আর একদিক দিয়ে আপনার আউট করবেন। এই ডিভাইসটি প্রাইস নিচ্ছে আমরা এই মুহূর্তে এক হাজার টাকা।
আমরা আরেকটি volt meter দেখাচ্ছি, এটা তো একই অবস্থা, কারেন্ট, ভোল্ট, এম্পিয়ার তিনটাই আপনার শো করবে। এটা দশ এম্পিয়ার একটি volt meter, এটা অ্যাডজাস্ট করে দুটো ভিআরও আছে। যাই হোক, এই এম্পিয়ার মিটারটা অনেকের প্রয়োজন পড়ে, অনেক বন্ধুরা চেয়ে থাকেন আমাদের কাছে। এটার প্রাইস আমরা নিচ্ছি এই মুহূর্তে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো সব স্টক অনেক অনেক বেশি কিন্তু না, তারপরও যতটুকু সম্ভব যারা আগে হয়তো বা কল দেবে তার আগেই পেয়ে যাবেন। প্রত্যেকটা তার যা যা তার বা যা যা প্রয়োজন সবই দেওয়া আছে। বন্ধুরা, আরেকটি সার্কিট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছে ডে নাইট সেন্সর অ্যাড করে একটি অটো অন অফ একটি ডিভাইস তৈরি করা, অর্থাৎ সন্ধ্যাবেলা অন হবে, সকালবেলা বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি, রৌদ্রের সাথে সম্পর্কিত, সূর্যের সাথে সম্পর্কিত, অর্থাৎ আলোর সাথে সম্পর্কিত। এই ডিভাইসটি ইউজ করে আপনারা বাসাবাড়ির লাইট ফ্যান কন্ট্রোল করতে পারবেন। যে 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 এলাকায় আপনার বা যেখানে লোকের প্রয়োজন, অর্থাৎ সন্ধ্যাবেলা অন করবে, রাত্রে বন্ধ করার প্রয়োজন, ঠিক সেখানে এই ডিভাইসটা আপনারা ইন করতে পারেন, অ্যাড করতে পারেন। এই ডিভাইসটির দাম দুশো বিশ টাকা, যে কোনো সময় নিতে। বন্ধুরা, এই মুহূর্তে আরেকটি ডিভাইস, অর্থাৎ এটা একটা অ্যাভোমিটার বলি, multimeter বলি, smart multimiter. অনেকে বন্ধুরা এটা কিন্তু ইউজ করতে পারেন, প্রফেশনাল হিসাবে ইউজ করতে পারেন, শখ করে ইউজ করতে পারেন, খুব প্রয়োজনীয় কার্যকর হিসাবেও। প্রাইস তেমন একটা বেশি না, অথচ সবগুলো কাজ করতে পারবেন। আপনার একটা অ্যাভোমিটার, অর্থাৎ মিটারে যা যা করণীয়, ভোল্ট মাপা, এখানে একটু খেয়াল করে দেখা লেখা আছে volt meter, ওমস মিটার, আপনার A C volt, D C volt, ohms, resistance থেকে ধরে যাবতীয় কাজ কিন্তু এই মিটার দিয়ে আপনারা করতে পারবেন। এক হাতে ধরা যাবে, অর্থাৎ খুব সহজে এইটা কাজ করা যায় এবং ক্যারি করা যায় হাতে। এই স্মার্ট ডিভাইসটির দাম নিচ্ছি আমরা এক হাজার টাকা করে। হ্যাঁ বন্ধুরা, এখন ছোট্ট একটি ডিভাইস, এটা একটা ইনভার্টার, অর্থাৎ বিশ তিরিশ ওয়াট একটি ইনভার্টার, অর্থাৎ বারো ভোল্ট ইন করে দুইশো বিশ ভোল্ট আউট করার মতো একটি ইনভার্টার সার্কিট। এটা আছে সীমিত পরিমাণে, যাদের লাগে তারা আপনারা নিতে পারেন। ছোটো ছোটো বাতি, এলইডি লাইটগুলো জ্বালানোর জন্য কিন্তু আপনারা নিতে পারেন। হ্যাঁ, এই সার্কিটটির দাম এই মুহূর্তে দুইশো আশি টাকা করে। তো বন্ধুরা, আজকে আরেকটি ডিভাইস, এটা হচ্ছে একটি power bank, Nothing power bank যেটা বলা হয়। এখানে শুধু আপনাকে ব্যাটারিটা অ্যাড করতে হবে। খুব ভালো মানের, ভালো ওয়াটের একটি power Bank সার্কিট। এটা কিন্তু খুবই কার্যকরী, অর্থাৎ আটটা ব্যাটারি ব্যবহার করতে পারবেন। যাদের এলাকায় কারেন্টের অত্যন্ত প্রবলেম, বিদ্যুতের প্রবলেম, ব্যাটারি মোবাইল চার্জ দেওয়ার জন্য জরুরি, মোবাইলে চার্জ দেওয়ার অবস্থা থাকে না, তারা কিন্তু এটা ব্যবহার করলে মোটামুটি ভালো একটা ব্যাকআপ পেয়ে যান ভালো ব্যাটারি ইউজ করলে। তো এই এই ডিভাইসটি দেখুন, এখানে সি পোর্ট, তারপর সিম্ফনি পোর্ট, এবং এমনকি আই আপনার আইফোনের জন্য কিন্তু এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন। এটা খুব পাওয়ারফুল। সো আমরা এই ডিভাইসটি এই মুহূর্তে নিচ্ছি আপনার ব্যাটারি ছাড়া এক হাজার টাকা করে। এটা আপনারা ব্যাটারিটা অ্যাড করলেই মোটামুটি দুই হাজার বাইশশো টাকা দামের একটা power Bank হয়ে যাবে। বন্ধুরা, আরেকটি কার্যকরী একটি ডিভাইস, এটা আপনার battary tester বলা হয়। এটা দিয়ে আপনারা ছোটো ছোটো যে ব্যাটারিগুলো পাওয়া যায়, অনেক ছোটো ছোটো যারা কাজ করে থাকেন স্কুল কলেজের স্টুডেন্ট, তারা মূলত তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন।
এই, এই টেস্টার দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট পর্যন্ত যে কোনো ধরনের ব্যাটারি, ছোটো বড় মাঝারি সব ধরনের ব্যাটারি এবং নাইন ভোল্ট ব্যাটারি এখান থেকে ইন করতে হবে। বাকি টেস্ট করার জন্য আপনার এটা নিতে, ডিভাইসটি নিতে পারেন। এই ডিভাইসটির দাম নিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আরেকটি ডিভাইস আছে ঠিক একই battary tester, একই কাজ। এর ভিতরও আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ থেকে যে ব্যাটারিগুলো পাওয়া যায়, ডাবল এ, থ্রি এ, সকল ধরনের ব্যাটারিগুলো কিন্তু এই, এই টেস্টার দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন, টেস্ট করতে পারবেন। একই দাম, এগুলোর দাম তিনশো আশি টাকা। এই ডিভাইসগুলো ডিভাইসগুলো সীমিত পরিমাণ আছে আমাদের কাছে স্টক। আপনাদের যাদের একান্ত বেশি প্রয়োজন পড়ে ফোন দেবেন, স্ক্রিনশট নিয়ে। আমি একটা কথা বলছি, প্রত্যেকটা ডিভাইসের স্ক্রিনশট নেবে, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিবেন। হ্যাঁ, এই আরেকটি battary tester, একই কাজ সবগুলো। এখানে তিনটা battary tester আমি আপনাদের দেখালাম, দামও একই, অর্থাৎ প্রাইস সেই তিনশো আশি টাকা করে। এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা ডিভাইস হাতে নেওয়া অবস্থায় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করলে আমি আপনাদেরকে দেওয়ার প্রসেসটা জানাই দেবো ইনশাল্লাহ। এবং এখন আপনাদের দেখাচ্ছি খুবই কার্যকরী এই ডিভাইসটা আমরা অনেক সময় পাচ্ছিলাম না। এটা হচ্ছে চব্বিশ ভোল্টের জন্য দেশীয় একটি অ্যানালগ সিস্টেম, যদিও এলইডি বাল্ব লাগানোর ব্যবস্থা করা আছে। আপনারা Auto cut circuit এটা আপনারা নিতে পারেন। এটার প্রাইস খুব বেশি না, এটা প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারেন। অর্থাৎ বা চব্বিশ ভোল্টেজ ব্যাটারিগুলো, অর্থাৎ চব্বিশ ভোল্টের আইপিএস হোক, চব্বিশ ভোল্টের ব্যাটারি অনেকে চার্জ করার জন্য অটো কাট করার খুব প্রয়োজন পড়ে, ব্যাটারি যেন নষ্ট না হয়, তারা এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। আরেকটি চায়না Auto cut circuit আপনাদের দেখাচ্ছি, এটার দামও কমই, তিনশো আশি টাকা করে। এটাও আপনারা অ্যাডজাস্ট করে যে কোনো ব্যাটারি চার্জারগুলো আপনারা কিন্তু চার্জিং ব্যবস্থা করতে পারবেন। সার্কিটে এটা অনেক বেশি পরিমাণে, এটা স্টক খুবই কম, সুতরাং এটা জাস্ট আপনার দেখানোর জন্য দেখাচ্ছি। এটা খুব ভালো একটা কাজের একটা জিনিস। এটাও বারো থেকে আপনার মোটামুটি ষাট সত্তর আশি ভোল্ট পর্যন্ত কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। অ্যাডজাস্ট করে অটো কাট করার ব্যবস্থা করতে পারবেন, অর্থাৎ ব্যাটারিগুলো ভালো থাকবে, নষ্ট হবে না যে কোনো ধরনের ব্যাটারি। আজকে ভিডিও শেষের দিকে এখন আমি যে সার্কিট দেখাচ্ছি এটি হচ্ছে dc volt miter, খুব হেভি লোডের একটি volt meter. অর্থাৎ ডিসি যে অনেক বড় মোটর ব্যবহার করতে গেলে যদি কন্ট্রোল করার প্রয়োজন পড়ে, রেগুলেট করার প্রয়োজন পড়ে, আপনারা এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। এখানে এগুলো ব্যবহার করা খুব সহজ। এই সার্কিটটি প্রাইস চারশো পঞ্চাশ টাকা করে নিচ্ছি আমরা, তবে যদি বেশি পরিমাণে নেন অবশ্যই কমে ধরা যাবে। সবশেষে বলবো, এই কার্যকরী ডিভাইসগুলো যদি কারো প্রয়োজন পড়ে এখান থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিবেন, আমি ইনশাআল্লাহ দেখে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড অন্ধসংস্থা মার্কেট তিন নম্বর গেট দিয়ে উঠে একেবারে তিনতলা মিলি ডেন্টালের সাথে আমার দোকানের নাম হচ্ছে popular digital electronics. আর যারা আসতে পারবেন না তাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে সারা বাংলাদেশে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।